গুটকাখোর জীবনে নামাজ পড়ে না, বলছে আমি আশিকে রসুল। ऐसे আশিকে রসুল होता है। আপনি দেখুন গোটা ভারতবর্ষ জুড়ে কি চলছে, I Love Muhammad, এটা চলছে। আরে I Love Muhammad কে বলবে, কোথায় বলবে? যেমন কিছুদিন আগে আমাদের দেশে বাবরি মসজিদ ভেঙে গিয়েছিল, গিয়েছিল না যায়নি? আরে আল্লাহ তকদিরে রেখেছিল, ভেঙে গেছে, অসুবিধা কি আছে? আবার চাইলে बाबर हम तेरे मस्जिद में फिर से आजाद देंगे अगर अल्लाह चाहे तो। बाबर हम तेरे मस्जिद में फिर से आजाद देंगे अगर हमारा अल्लाह चाहा तो। लेकिन अजीब बात है, গোটা মোবাইল, ফেসবুক, টুইটারে মুসলিমদের যুবকরা কান্নাকাটি করছে, আমাদের বাবরি মসজিদ ভেঙে গেল। তুমি কাঁদছ বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। এর থেকে দুঃখ আর কি আছে? মুখে বলছে I Love Muhammad, কিন্তু হারামখোর এক ওয়াক্তের নামাজ পড়ে না, একদিন মসজিদে যায় না। বড় কষ্ট লাগে। কোরআনে আছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা হচ্ছে কতলের থেকেও বড় গুনাহ। আপনি যদি বুঝতে পারেন, আপনার বাজারে I Love মোহাম্মদের ঝান্ডা দিলে মানুষের মধ্যে বিভেদ হতে পারে, ওইখানে না দেওয়াটা উত্তম। এটা শরীয়ত বলছি, ইসলাম বলছি, এটা ইসলাম বলছি। আর তুমি যদি বলো কে কি করে নেয় দেখে নেব, এটার নাম ইসলাম নয়। যদি বদলা নেওয়ার নাম ইসলাম হতো, ওই জন্যে বলছি এই গুটকাখোর আর সিন্নিখোর দিকে এদিকে কোরআন হাদিসের ভালো করে স্টাডি করতে হবে। যেদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন, সেদিনে যদি বদলাটাই নিয়ে নিতেন, মক্কার অলিতে গলিতে রক্তর গঙ্গা বয়ে যেত। আল্লাহর নবী সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়ালেন, আজকে আমরা মক্কা বিজয় করেছি। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে বেঈমান কাফেররা দুদিকে তাড়িয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়া কোমরে নেমে গেছে, তারপরও ঈমান থেকে সরেননি। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজে ভুজালি মারা হয়েছে। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 40 দিন হাত পা বেঁধে গরম বালুতে ফেলে রেখে দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়নি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেঈমানরা 40 দিন হযরতে আলীকে পানি দেয়নি, আপনি আমাকে হুকুম দেন, আমি হযরতে উসমানে গনিকে পানি পান করাই। আল্লাহ রাসূল হুকুম দিলেন, চামড়ার বালতি করে পানি নিয়ে যাচ্ছেন ঘোড়ার উপরে, বেঈমানরা পেছন থেকে তীর মেরে বালতি ফাটিয়েছে। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন হুটো গেড়ে বসেছেন, বালতিতে আর পানি নেই, পানিগুলো পড়ে গেছে। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়ালেন, হযরত আলী কাঁদতে লাগলেন আর বললেন, আল্লাহর কসম, আমি তোমার জন্য পানি আনছিলাম, বেঈমানরা বালতি ফাটিয়ে দিয়েছে তীর মেরে, আমি তোমার কাছে পানি পৌঁছাতে পারিনি। হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, তুমি আমার বুকে জড়িয়েছো, আল্লাহর কসম আল্লাহ আমার মনের পিপাসা মিটিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবীদের ওপরে বুলডোজারের মতো অত্যাচার। তারপরে যেদিনে মক্কা বিজয় করলেন, সাহাবীরা দাঁড়িয়ে গেলেন, আজকে বদলা লুবো, আল ইয়াউমু ইয়াউমুল মারহামা। আমার নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা আজকে আমার পাঁচটা কথার উপরে আমল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি কি? নাম্বার 1, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 4, শিশুকে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। আল্লাহ রসুল এলান করলেন মক্কার বুকে, তোমরা যারা আছো নির্দ্বিধায় থাকো এবং নিজের নিজের ধর্ম পালন করো। তোমার যদি ইচ্ছা যায় তা তুমি ইসলাম গ্রহণ করবে, কারোর উপরে কোনো রকমে জোর জবরদস্তি নেই, সবাই নিজের মতো করে থাকো। কিন্তু বেঈমান কাফেররা নবীজির এই আখলাক দেখে, ক্ষমার দৃষ্টি দেখে নবীজির কাছে দলে দলে ঈমান আনছেন। সেই মধ্যেখানে এমন একজন ব্যক্তি আসছে নিজেকে ঢাকা দিয়ে। আপনি অবাক হবেন শুনলেন, যুদ্ধের ময়দানে, যুদ্ধের প্রান্তরে নবীজি বললেন, সাহাবীদের লাশগুলো খোঁজো। নবীজির চাচা যান, যারা হজ করতে যায় তারা জানে, আজও পর্যন্ত 70 জন সাহাবীর কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে ওহুদের প্রান্তরে। আল্লাহর নবীর চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা চিড়ে কালিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল, তার নাম হিন্দা। যখন নবীজি মক্কা বিজয় করলেন, সেই হিন্দা মাথাটা ঢাকা নিয়ে আসছে। নবীজি দাঁড়িয়ে গেলেন আর বললেন, হে হিন্দা শোনো, আমি আল্লাহর নবী, দয়ার নবী, আমি দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না। কলমাটা পড়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বদলা দেয়নি, নবীজি ফিতনা থেকে বাঁচিয়েছেন। আর তুমি মুহাম্মাদের পোস্টার নিয়ে ফিতনা করছো। আরে নামাজের দাওয়াত দাও, হুজুর, I Love Muhammad, এটা তোমার হৃদয় জানলে হবে যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসো। তোমার আখলাক বলবে, তোমার সুন্নত বলবে, তোমার চরিত্র বলবে, তোমার ব্যবহার বলবে।
জীবনে নামাজ পড়ে না, গুটকা খায়, রোজা রাখে না, রাস্তায় ঘুরে বেড়ায়, যখন মন চায় মদ খায়, গাঁজা খায়। আর সেই যুবক দিকে উত্তেজিত করে বলছে, রাস্তায় বের হ, I Love Muhammadের পোস্টার নিয়ে আর ফিতনা ছড়া। কোরআন বলছে আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতল। একটা মানুষকে মার্ডার করলে যে পাপ হয়, সমাজের বুকে ঝগড়া ফিতনা ছড়ালে সেই পাপটাই হবে। ওই জন্য ফিতনা করবেন না। ইসলামে শিরকের পাপ সব থেকে বড় পাপ। আল্লাহ ব্যতীত ভালো মন্দের মালিক পৃথিবীতে কেউ নেই, আল্লাহ ছাড়া মাবুদ কেউ নেই। এই দেখুন, আমাদের দেশের মুসলমানরা জানে, গোটা পৃথিবীর আল্লাহ ছাড়া কোনো পাথরের হোক, কোনো গাছ হোক, কোনো কবর হোক, কোনো মূর্তি হোক, তার সামনে সিজদা করা জায়েজ আছে? শুধুমাত্র আল্লাহর সামনে সিজদা হবে, বাকি কারুর সামনে সিজদা করা ইসলামী শরীয়তে জায়েজ নেই। আগে চলুন, আপনি দুঃখ পাবেন, আপনার চোখ দিয়ে পানি পড়বে, হাই রে মুসলমান। আপনাকে আমি কোচবিহার জেলায় দেখিয়ে দেবো, আসামে দেখিয়ে দেবো, আমার পশ্চিম বাংলার জেলায় জেলায় দেখিয়ে দেবো, বীরভূমে দেখিয়ে দেবো, বর্ধমানে দেখিয়ে দেবো। গাছের গোড়ায় মুসলমান মাটির ঘোড়া রেখে আগরবাতি মোমবাতি দিয়ে আর চাদর টাঙিয়ে সেখানে সিজদা করছে। তাদেরকে জিজ্ঞেস করলে বলে এখানে তো পীর সাহেব আছে। কে বুঝাবে? এর থেকে বড় শিরক আর কি আছে? আল্লাহ ছাড়া কারুর নামে মান্নত করা জায়েজ নেই। এরা আল্লাহ ছাড়া অপরের নামে মান্নত করে। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, শুনেলেন কান খুলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতো মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহ রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরের সামনে দাঁড়িয়ে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের সামনে ভালো মন্দ চাওয়া যাবে না। একমাত্র ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন সকলে বলুন কে? আল্লাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করব, কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহর সঙ্গে কেউকে শিরিক করে, শরিক করে, এই গুনাহ আল্লাহ ক্ষমা করব না। আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বর, এটা মারাত্মক। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াহুম। হে আমার নবী বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। পেটে একটা বাচ্চা আছে, একটা সন্তান আছে 5 বছরের, আবার একটা বাচ্চা এলো। অনেক মানুষ মনে মনে করে কি করে খাওয়াবো, কিভাবে মানুষ করব, ওষুধ ইঞ্জেকশন দিয়ে একে মেরে দাও।
একে গলিয়ে দাও। এটা ভারতের আইনের দণ্ডনীয় অপরাধ, ইসলামী শরীয়তে আরো বড় দণ্ডনীয় অপরাধ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা এনেছেন, কোন ব্যক্তি অন্যায়ভাবে যদি তার পেটের সন্তানকে হত্যা করে, সে আল্লাহর কাছে ক্ষমা তো চাইবে, আল্লাহর এখতিয়ার, কিন্তু হাদিস কোরআনে ক্ষমার রাস্তা লেখা নেই যে এইভাবে নামাজ পড়ে ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যাবে। প্রথমেই কোরআনে শুনিয়েছি, কোন নিরীহ মানুষকে হত্যা করলে গোটা মানব জাতিকে হত্যা করা হবে, আর তুমি একটা নিরীহ বাচ্চা শিশুকে তোমার স্ত্রীর গর্ভে হত্যা করছো। অনেকজন ভাবে ও তো পানি হয়ে গেছে, ও তো রক্ত রক্ত হয়ে পেশাবের রাস্তা দিয়ে বেরিয়ে গেছে, নদ নদী নালায় পায়খানার চেম্বারে পৌঁছে গেছে। কোরআন সূরা আল ইমরান তৃতীয় পারা প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে এমন কোনো জিনিসটা নেই যেটা আমার আল্লাহর কাছে গোপন আছে। আমি আল্লাহ সব খবর রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ সব খবর রাখি। আগে চলুন আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি মনে মনে ভাবছেন কেউ জানেন আমার পরিবার, আমার বাম্মা, আমার ইমাম, আমার প্রতিবেশী, কেউ জানেন আমি বাচ্চা নষ্ট করেছি। আমার ভাই, আমার আল্লাহ জানেন। দ্বিতীয় নম্বর, যার মনে হচ্ছে এই বাচ্চাগুলোকে কি আল্লাহ পুনরায় দাঁড় করাবেন? অবশ্যই। এই প্রশ্ন আজ নয়, আজ থেকে 1400 বৎসর আগে বেঈমান কাফেররা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন। কি? হে আল্লাহর নবী, মানুষ মারা যায়, মাটির সাথে মিশে যায়, পানির সাথে মিশে যায়, ছাই হয়ে যায়, আল্লাহ কেমন করে পুনরায় দাঁড় করাবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কসম খেলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা লা নুসাউয়িয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। হে আমার নবী বলে দাও, আর যারা বলেন মানুষ মরে যাওয়ার পরে আল্লাহ কেমন করে পুনরায় দাঁড় করাবেন, আমি আল্লাহ শুধু মানুষের আকৃতি নয়, তাদের আঙ্গুলেতে হাতেতে যে লাকিরগুলো দাগগুলো আছে, আমি এইভাবে তাদেরকে দাঁড় করাতে পরিপূর্ণ সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহ এইভাবেই পুনরায় দাঁড় করাবেন, এই বাচ্চাগুলোকেও আল্লাহ দাঁড় করাবে, আর তারা সাক্ষী প্রদান করবে, আল্লাহ এই পাপিষ্ঠ মা বাপ যারা মায়ের গর্ভে আমাকে মার্ডার করেছিল, তুমি নিজে হিসেবটা করে নাও, তুমি তোমার সন্তানকে হত্যা করেছো গর্ভে, কিসের ভয়ে? খাওয়াবার ভয়ে। রুজির মালিক সকলে বলুন কে?
আল্লাহ রুজির মালিক কেমন আল্লাহ বলে দিই। আজকে আমাদেরকে টাকা সঞ্চয় করতে হয়, ইনকাম করতে হয়। আমি জালসায় এসছি, কিছু টাকা পাবো, মাইকম্যান ভাড়া নিয়ে এসছি কিছু টাকা পাবে, প্যান্ডেলওয়ালা কিছু টাকা পাবে, বক্তারা টাকা পাবে, সবাই টাকা পাবে। এটার দ্বারা লাইটম্যান, কর্মচারী সবাই। তবে আমরা এক মুঠো ভাত পাই। সকালবেলায় উঠে গাছের দিকে তাকিয়ে দেখো, একটা পাখি, তাকে ভাবতে হয় না যে আমাকে কালকে কি ইনকাম করতে হবে। কেন? সে আল্লাহর ভরসায় আছে, আল্লাহ থেকে রুজি দেবে। সমুদ্রের একটা তিমি মাছ, নীল তিমি, বৈজ্ঞানিকরা বলছে 24 ঘন্টায় 100 কুইন্টাল খাবার খায়, 10 টন। একটা হাতি জঙ্গলে 10 কুইন্টাল, 24 ঘন্টায় 10 কুইন্টাল খাবার খায়। কে রুজি দান করে? বিজ্ঞান বলছে 3 ভাগ প্রাণী সমুদ্রের তলে, 1 ভাগ স্থলে। তাহলে চিন্তা করুন, সমুদ্রের তলে 3 ভাগ প্রাণীকে কে রুজি দান করে? আমার আল্লাহ। অর্থাৎ তোমার এই সামান্য 100 গ্রাম চালের, তোমার বেটা 100 গ্রাম চালের ভাত খাবে, 50 গ্রাম চালের ভাত খাবে, আমার আল্লাহ রুজি দেবে না? রুজির মালিক সকলে বলুন আজ থেকে কে? আল্লাহ। তৃতীয় নম্বর, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। যে রাস্তায় ব্যভিচার হয় যাতায়াত করবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত বললেন হাদিসে, তার মধ্যে নাম্বার 1, মসজিদ আল্লাহর ঘর। তোমরা বুঝতে পারবে কিয়ামত কাছে এসছে যখন মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা শুরু হবে, মানুষ দুনিয়াদারির কথা বলবে। নাম্বার 2, রাস্তাঘাটে গাধার মতো জিনা করতে লাগবে নারী পুরুষ। নাম্বার 3, নারীরা পোশাক তো পরবে, তারপরও তারা বেপর্দা থাকবে। পোশাক পরার পরও তারা ন্যাংটো থাকবে, পোশাক পরার পরেও তারা উলঙ্গ থাকবে। আমাদের দেশে একজন ভালো বাবা আছে, স্বামী পরমানন্দজি, আমি বয়ান শুনি তার মাঝে মাঝে। সে কিছুদিন আগে একটা কথা বলেছিল যে হামারা হিন্দুস্তান কে সংস্কৃত মে लिविंग का कोई स्थान नहीं। आज लड़कियां लड़के लिविंग में रहती है और 10 जगह मुंह मार के एक जगह शादी कर लेती है, तो इनका घर कैसे चले? এর ঘরটা সুখী কি করে হবে? সংসারটা সুখী কি করে হবে? একটা মেয়ে যখন 3টে 4টা ছেলের সঙ্গে প্রেম করবে, 3-4টা পুরুষের সঙ্গে শুবে, তারপরে থেকে দেখবেন কুকুরকে বেঁধে রাখলে, ছেড়ে যদি 3 মাস বেঁধে রাখেন, ছেড়ে দিলে আবার হাড় খেয়ে বেড়ায় না, এক জায়গাতেই থাকে? ছুটবে না? ছুটবে না? ছুটবে।
ঠিক অনুরূপ আমি স্বামী পরমানন্দজিকে কি দিয়েছি? আশীর্বাদ দিয়েছি। आपने जो कहा सच कहा, सही कहा। हमारा इस्लाम भी यही कहता है, वला तकरबुज़ ज़िना इन्नहु काना फाहिशा व सा सबीला। जीना करना तो बड़ी दूर की बात, जिस रास्ते पे जीना होती हो उस रास्ते पे मत जाओ। ওই রাস্তার ধারে পাশেই যাতায়াত করো না। যারা যুবক আছো, যুবতী আছো, বিবাহিত মহিলা, যারা স্বামীর পেছনে পরকীয়ায় লিপ্ত আছো, যারা স্বামীর পেছনে, যারা স্ত্রীর পেছনে যে পুরুষরা অন্য নারীর সঙ্গে সম্পর্ক করছো, তোমরা যদি ইসলামের আইন জানো, আমরা যে দেশটায় বাস করছি এটা সেকুলার দেশ, ভারতবর্ষ, এখানের পুলিশ কানুন ব্যবস্থা আছে, আদালত আছে। কিন্তু যদি কোনো রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী শরিয়া হয়, আর সেখানে যদি কোনো বিবাহিত মহিলা, বিবাহিত পুরুষ, এরা যদি পরকীয়া করে, ইসলামী শরিয়ায় শাস্তি হচ্ছে জনসমক্ষে নিয়ে এসে তাদেরকে পাথর মেরে মেরে হত্যা করে দাও। কোনো ছেলে যদি ধর্ষণ করে, তার কোনো বিচার নয়, জেলে পালা যাবে না। ইসলামী শরিয়া হচ্ছে রাস্তায় নিয়ে এসে তাকে পাথর মেরে মেরে হত্যা করে দাও। যদি আইন, সেই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, কোনো অবিবাহিত ছেলে, অবিবাহিত পুরুষ, তারা যদি পরকীয়া করে, তাদেরকে 100টা করে কুড়া মারতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা এনেছেন, এত মারাত্মক ব্যাখ্যা দিয়েছেন যে ওই মহিলার জন্যও এই শাস্তি প্রযোজ্য, যে মেয়েটা রাস্তাঘাটে পর পুরুষের সামনে নিজের মাথার চুল, পেট পিঠ খুলে বেপর্দাভাবে ঘুরবে, ওই মেয়েটার জন্য ইসলামী শরীয়তে হুকুম হচ্ছে তাকে জনসমক্ষে নিয়ে এসে পাথর মেরে মেরে হত্যা করে দাও। কেন? কোরআনে আছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। হে নারী, তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। আমার বন্ধুগণ, ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে। হাদিসে আছে, রেওয়ায়েতে আছে, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সেই দিন থেকে একটা নবী এবং সাহাবীর বিবিদের পায়ের নখটা পর্যন্ত কেউ আর দেখতে পায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশে একটা দল বেরিয়েছে, আমার একটা জলসাই আছে, 73টা দলের মধ্যে 72টা বাংলাদেশে এসে গেছে, একটা মাল খালি বাকি আছে। কেন বলেছি জানেন? সব দল ওখানে। আলহামদুলিল্লাহ, আমি জানুয়ারি মাসে যাচ্ছি, জানুয়ারির 1 থেকে 13 পর্যন্ত বাংলাদেশে প্রোগ্রাম আছে। আমি যতগুলো প্রোগ্রাম নিয়েছি, সরকারি প্রোটোকল নিয়ে প্রোগ্রাম নিয়েছি। আমি যেখানে সেখানে প্রোগ্রাম করব না। কেন? তারা জানে আমি কি জিনিস, আমার ভাষা সবারই সহ্য হবে না, হয়তো কেউ মাত দিয়ে দিবে।
দুঃখের বিষয়, একটা দল বেরিয়েছে হিজবুত তৌহিদ, তাদের ইমামের নাম হচ্ছে নেমো হারাম সেলিম। হারামখোরের দাড়ি ফাড়ি আমল ফামল কিচ্ছু নেই। সে বলছে ছেলে মেয়ে একসাথে আমল করতে পাবে, নামাজ পড়তে পাবে। নাম্বার 2, সে বলছে মেয়েদের পর্দা বলে কিছু নাই, মেয়েরা ব্যবসা করবে, ই করবে, খুললাম খুল্লা ঘুরবে। কেন? নবীজির বিবিরাও ব্যবসা করেছেন। আচ্ছা, আপনাদের কি মনে হয় নবীজির বিবি ব্যবসা করেছেন, এটা সত্য না মিথ্যা? বাবা আপনারা বলুন। কে বললে মিথ্যা? সত্য। সেই জামানায় সব থেকে আরব দুনিয়ার সব থেকে বড় ব্যবসায়ী ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সব থেকে বড় ব্যবসায়ী। ইসলামে সব থেকে প্রথমে সব থেকে বেশি টাকা যার খরচ হয়েছে তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপর চলুন, এই মা খাদিজা সব থেকে বড় ব্যবসায়ী ছিলেন। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি। হাদিস এসছে, যেদিন থেকে আল্লাহ পর্দা ফরজ করলেন, রেওয়ায়েতে আছে রাসূলের হাদিসে, সেই দিন থেকে আর কোন সাহাবীর এবং নবীর বিবির পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে, মানে বাড়ি থেকে বের করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সহিহ হাদিস। আর পেছনের হাদিস অনেকজন জানে না। যখন একটা আমল চলছে, তারপরে নবীজির কাছে দ্বিতীয় আমল এসছে, পেছনকার কথাটা রহিত, আমল বাতিল। আলেমরা জানে, আপনারা সকলে জানেন না। কোরআনে একটা আয়াত আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। এ আয়াত কোরআনে আছে। উদাহরণ দিই, ইনি আমাকে ফোন করলেন, হুজুর আপনি তো বর্ধমান জেলা থেকে আসছেন, আমার বাড়িতে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা, কি খাবেন বলুন। আমি বললাম, ভাইজান আপনি মাছ রান্না করবেন। ইনি সকালবেলায় উঠে ছেলেকে পাঠিয়েছে, বাজারে যা হুজুরের লেগে একটা কাতলা মাছ আনবি। আমাকে সকালবেলায় বললে, হুজুর আপনার লেগে কাতলা মাছ আনতে পাঠিয়েছি। আমি বললাম, আমি তো কাতলা খাই না, রুই খাই। কিন্তু ইনি কাগজের লিস্ট বানিয়ে দিয়েছেন, 1 কিলো ওজনের একটা কাতলা নিবি, আপেল নিবি, কলা নিবি, লিস্ট বানিয়ে দিয়েছে। এখন তাকে ফোনে বলল, কাতলা মাছ নিবি না রুই মাছ নে। হুজুর কাতলা মাছ খাই না। কথাটা ফদ্দতে রয়ে গেছে কি? কাতলা। ফদ্দই কাতলা রয়ে গেল, তার হুকুম বাতিল হলো। কোরআনে আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। তারপরে যখন দেখলেন আল্লাহ নবী সাহাবীরা মদ সেইভাবে ছাড়ছে না, আল্লাহ তারপরে মদকে বললে তোমাদের জন্য স্পর্শ করা হারাম। কোরআনে আয়াতটা রহিত, তার হুকুমকে বাতিল করে দেওয়া হলো। সেম টু সেম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জীবনের হাদিস, আবার আখরি জীবনের হাদিস, দুটোকে দেখতে হবে। আল্লাহ রসুলের প্রথম জীবনে যখন পর্দা ফরজ হয়নি, তখন নবীর বিবিরা, সাহাবীর বিবিরা ব্যবসা করেছে, তিজারত করেছে, কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সেই দিন থেকে পায়ের নখটা আর বের করেনি। আমার ভাই, পর্দা কি? আপনাদের এখানে পালস চকলেট পাওয়া যায়? পাওয়া যায়। ক টাকা দাম? 1 টাকা। খেতে খুব ভালো। আচ্ছা, ওই চকলেটটা প্যাকেটের মধ্যে থাকে না খোলা থাকে? প্যাকেটে। কেউ যদি খুলে প্লেটে করে বিক্রি করে, কেউ কিনবে? কেন? ধুলা পড়ে গেছে, মাছি বসেছে, এ মাল কিনা যাবে না, এটা কিনবো না। আপনি 1 টাকা চকলেটের ইজ্জতটা বুঝতে পারলেন, ওর ইজ্জত কত? ওটা প্যাকেটের ভেতরে থাকলে ইজ্জত, কিন্তু তোমার মায়ের ইজ্জত বুঝতে পারলেন, তোমার বোনের ইজ্জত বুঝতে পারলে না, তোমার বিটির ইজ্জত বুঝতে পারলে না। দাইয়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। দাইয়ুস পুরুষ সে নে নিজের ছেলে মেয়েকে, নিজের বিবিকে, নিজের বউকে, বিটিকে বেপর্দা করে রাস্তায় ঘোরায়, বেপর্দা ভাবে ঘুরিয়ে বেড়ায়। আজকে তো আমার লাস্টের নসিহত থাকতো, যে বাচ্চা মেয়েগুলো গজল পড়ল, এদের বয়স যদি 10 বছর প্লাস হয়, এদিকে স্টেজে আনা হারাম। আমি মৌলবি শওকতের বেটা বুক ফুলিয়ে মৌলবি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম। আমার এই ফতোয়া যদি কোনো বাপের বেটা মৌলবি কেটে দেয়, আমি জিন্দেগিতে আর কোচবিহারে কথা রাখতে আসবো না। গজল পড়বে কামরার ভেতর থেকে পড়তে পারে, বাচ্চা মেয়ে পড়বে, 10 বছরের ঊর্ধ্বের মেয়ে স্টেজে আসতে পাবে না, পর পুরুষের সামনে আসতে পাবে না। সে বোরকা পরে হোক আর যাই হোক, তার গলার আওয়াজটাও পর্দা হতে হবে। আমি এটা লাস্টে নসিহত করতাম। কেন? আমি আলেম মানুষ, মাদ্রাসার কমিটি, এদিকে নসিহত করা আমার দায়িত্ব নৈতিক। তা না হলে কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে পাকড়াও হব, আমার চোখের সামনে। আমাকে কেউ বিয়েতে দাওয়াত দিলে আমি বলি, ভাই মসজিদের ভেতরে নিকাহ পড়ালে আমাকে দাওয়াত দাও, যদি আমাকে দিয়ে বিয়ে পড়াও মসজিদের ভেতরে। আমার যটা ছাত্রর বিয়ে পড়েছি আমি মসজিদের ভেতরে, বাইরে হবে না, মসজিদের ভেতরে নিকাহ পড়াও। আমার বোম্বেতে একজন ভাইরা ভাই থাকে, তো আবার একটা ফুফিতো বোনাই, তার মেয়ের বিয়ে, জোহরের নামাজ পড়ে আমি বললাম মসজিদের ভেতরে বসো, সব মুসল্লি বসে যাও। নিকাহ পড়ালাম, খেজুর ছিল ছড়িয়ে দিলাম। একটা বয়স্ক চাচা বলছে, এটা আবার কোন নতুন ধরনের বিয়ে পড়ানো? আমি বললাম, চাচা তোমার সব পেকে গেছে, তুমি পাকনি।
বলে কেন বাপ? আমি বললাম ওই যে তুমি প্যান্ডেলে নেচে নেচে বিয়ে পড়িয়েছো, ক্যামেরা করে বিয়ে পড়িয়েছো, তুমি জানোই না। বলে খেজুর ছড়ানোটা, আমরা এটা রসুলের সুন্নাত, অরিজিনালি সুন্নাত। বলে বাবা জানতাম না। আমি বললাম, আজকে জেনে নাও, পাড়ার বিয়ে হলে বলবে মসজিদের ভেতরে পড়াও, ইমামের ইমান বেঁচে যাবে, ইমামের সম্মান বেঁচে যাবে, নিকার সম্মান বাঁচবে, রসুলের সুন্নাতের সম্মান বাঁচবে। তা না হলে প্যান্ডেলে বিয়ে হলে 100টা হারাম কাজ হচ্ছে আমাদের মতো মৌলবীর সামনে। আমি তো বিয়ে খাওয়াই ছেড়ে দিয়েছি, যাই না। কেউ যদি বলে শর্ত রেখে যায় মসজিদের ভেতরে নিকাহ পড়াতে হবে। এরপরে আমি বলবো লাস্টে তিনটে ব্যক্তি দোয়া আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা বললাম বাবা? হাত তুলে বলুন কটা? তিনটে ব্যক্তির দোয়া আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করে। নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও। আমি আগের আয়াতের থেকে শেষ আয়াতটা আগে বলছি কেন? শেষ আয়াতের গুরুত্বটা আগের আয়াতটা পরে আমার কাজে লাগবে, শেষটা প্রথমে কেন? আল্লাহ তাআলা বললেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই, আর শয়তান জাহান্নামী, তার ভাই যারা হবে তারা জাহান্নামে যাবে। অপব্যয় মানে আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, দৌলত দিয়েছে, আপনি মদে, লটারিতে, সুদে, জুয়াতে, হারাম কাজে, গান বাজনায়, খেলাধুলায় আপনি টাকা ব্যয় করছেন, এগুলো হচ্ছে অপব্যয়। আপনার টাকা, আপনার পয়সা য টাকায় আছে হালাল পথে, ইসলামের পথে, কোরআন হাদিসের জন্য যেন খরচ হয়। নাম্বার এরপর চলুন, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে তোমরা ফেরাবে না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে তার হাতকে ফিরাবে না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তার হাতকে ফিরাবে না। কেন? এই তিনজন যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আমি 719 কিলোমিটার রাস্তা আপনাদের কাছে সফর করে এসেছি। আমার ভাই, দুনিয়া থেকে সব ব্যক্তিরা শুনবেন, যারা বাপ আছেন, যারা যুবক আছেন, তিনটে জিনিস যদি কেউ রেখে যেতে পারে, কিয়ামতের সকাল পর্যন্ত শুয়ে শুয়ে কবরে নেকি পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 1, সেটা হচ্ছে নেক সন্তান। বাপ মারা গেছে, বেটা আছে, বেটা দান খয়রাত করবে, কবর জিয়ারত করবে, বাপের জন্য দোয়া করবে, এরকম নেক সন্তান। নাম্বার 2, সাদকায়ে জারিয়া, মাদ্রাসার জন্যে, মসজিদের জন্যে, আমার সিমেন্ট, আমার টাকা, আমার পয়সা ইলমের জন্যে খরচ, কিয়ামত পর্যন্ত নেকি পাবে। নাম্বার 3, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু। যারা আলেম ওলামা ইমাম আছেন, যারা মাস্টার আছেন, যারা শিক্ষক আছেন, তারা ভালো করে শুনেন, গুরুত্ব দিয়ে বাচ্চাদিকে পড়াবেন, ফাঁকি মেরে নয়, ফাঁকিবাজি করবেন না। কেন? খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি সে যে ইলম হাসিল করে এবং অপরের কাছে পৌঁছে দেয়। এই একটা বড় সাদকায়ে জারিয়া। এই যে বাচ্চাগুলো, বাচ্চা মেয়েগুলো পড়াশোনা করছে, এরা ইলম হাসিল করবে, এরা নিজের মেয়েদিকে শিক্ষা দিবে কিংবা অন্য মাদ্রাসায় গিয়ে শিক্ষা দেবে। তার শিক্ষা এই মাদ্রাসার সেক্রেটারি, এই মাদ্রাসার দাতা, এই মাদ্রাসায় 10 টাকা দেনেওয়ালা, সকলের এই সাদকায় হাত থাকবে। আমার।